বেদ এই হিন্দু ধর্মগ্রন্থটা হিন্দুদের সবাই পড়তে পারে না, এটা সত্যি কথা। হিন্দুদের মধ্যে চারটা বর্ণ আছে, ব্রাহ্মণরা বাদে অন্য তিন বর্ণের লোকেরা বেদ পড়তে পারে না।
প্রিয় দর্শক, একটি হিন্দু ভাই প্রশ্ন করলেন ডাক্তার জাকির নায়েককে যে হিন্দু ধর্মে অনেকজনই আছে যে অনেকজন বেদ পড়তে পারে, অনেকজন বেদ পড়তে পারে না, এটা কেন? তো ডাক্তার জাকির নায়েক সে ভাইটিকে কঠিন জবাব দিয়েছেন। সরপ্রিয় ডাক্তার জাকির নায়েক, হ্যাঁ প্রিয় দর্শক, কেন হিন্দু ধর্মে ভাইরা অনেকজন বেদ পড়তে পারে, অনেকজন হিন্দু ধর্মে ভাইরা বেদ পড়তে জানে না? তো এই নিয়ে মাসালা কঠিন জবাব দিচ্ছেন সরপ্রিয় ডাক্তার জাকির নায়েক। তো এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত অবশ্যই আপনি যদি মুসলিম ধর্মের ভাই থাকেন তো অত্যন্ত জানা জরুরি কেন হিন্দুরা অনেকজন বেদ পড়তে পারে না, অনেকজন পড়তে পারে। তো এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি তো ইসলামিক প্রচারের ভাইয়া বানানো হয়েছে, আপনারা যদি ইসলাম ধর্মকে সত্যিকার ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আমরা শুনুনি কী বললেন সরপি ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে।
আপনি বললেন হিন্দুইজমে বেদ সবচেয়ে পবিত্র। আর আমার একজন বন্ধু একটা প্রশ্ন করেছে যে বেদ এই হিন্দু ধর্মগ্রন্থটা হিন্দুদের সবাই পড়তে পারে না, এটা সত্যি কথা। হিন্দুদের মধ্যে চারটা বর্ণ আছে, ব্রাহ্মণরা বাদে অন্য তিন বর্ণের লোকেরা বেদ পড়তে পারে না। ক্ষত্রিয় আর বৈশ্যরা বেদ শুনতে পারে, তবে শূদ্ররা কখনো বেদ পড়তে পারে না, তারা বেদ শুনতেও পারবে না। তাহলে হিন্দুইজম আসলে কি?
আমি বলছি এর জন্য, হ্যাঁ অবশ্যই
আপনি কি বলবেন? আপনি কি বলবেন যে শূদ্ররাও আসলে হিন্দু? কিন্তু আপনি বললেন হিন্দু হলো একটা ভৌগোলিক বিশেষত্ব, আর আমিও একমত।
ভাই খুব ভালো প্রশ্ন করেছেন ভাই। প্লিজ প্লিজ এক্সকিউজ মি ভাই, এক্সকিউজ মি ভাই, প্লিজ একবারে একটা প্রশ্ন করুন। আগের জন দুটো প্রশ্ন করেছে, আমি একটার উত্তর দিয়েছি, আরেকটা দেইনি। আমি যে উত্তরটা জানতাম না এমন না, প্রথমটার উত্তর দিয়েছি। একবারে একটা প্রশ্ন করুন, পরে আরো প্রশ্ন করুন, কোনো সমস্যা নেই। আমি এখানে আছি, আমার ফ্লাইট ভোর সাড়ে চারটায়।
<laughs> ওকে,
একবারে একটা প্রশ্ন করুন, আমি উত্তর দেবো। যদি না জানি তাহলে বলবো উত্তরটা জানি না। আগের জন দুটো প্রশ্ন করেছিলেন, প্রথমটার উত্তর দিয়ে যখন বসে পড়লাম তখন আমার মনে হলো ভুলে গেছি, আমি একজন মানুষ, কম্পিউটার নই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই আমি বসে পড়ার পর মনে পড়লো ওহো, উত্তরটা দেওয়া হয়নি। এবার আপনার উত্তরটা দেই। এবার আপনার অন্য প্রশ্নটা অন্য প্রশ্নটার উত্তর দেই যে হিন্দুজমে কেন বিশেষ কিছু লোক ধর্মগ্রন্থ পড়তে পারে, অন্যরা পারে না। আপনি বললেন ব্রাহ্মণরা বেদ পড়তে পারে, ক্ষত্রিয়রা সেটা শুনতে পারে, কিন্তু শূদ্ররা শুনতে পারে না। এখন শূদ্ররা কি হিন্দু? বেদের কথা অনুযায়ী মহান সৃষ্টিকর্তা তার মাথা থেকে সৃষ্টি হয়েছে ব্রাহ্মণ, অর্থাৎ শিক্ষিত সমাজ। স্রষ্টার বুক থেকে ক্ষত্রিয়রা, যোদ্ধা সমাজ। উরু আর পাকস্থলী থেকে সৃষ্টি হয়েছে বৈশ্যরা, ব্যবসায়ী সমাজ। স্রষ্টার পা থেকে সৃষ্টি হয়েছে শূদ্ররা। তাহলে এটা একটা বর্ণ প্রথা যেটা আছে হিন্দুইজমে, আর আমি এটা মানি না। এমনকি সংস্কারকরা, রাজা রামমোহন রায় তিনিও মানেননি, জাস্টিস রানাডে তিনিও মানেননি।
আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, সূরা হুজুরাতে তেরো নম্বর আয়াতে উল্লেখ আছে,
Ya ayyuhan nasu inna khalaqnakum min dhakarin wa unsa wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum indallahi atqakum innallaha alimun khabir.
ও মানুষ জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী থেকে, পরে তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতীয় গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। এজন্য নয় যে তোমরা একে অন্যকে ঘৃণা করবে। আর তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি সবচেয়ে মর্যাদা সম্পন্ন যার রয়েছে তাকওয়া, যেটা দিয়ে বিচার করা হবে সেটা জাতবর্ণ না, গায়ের রং না, আর লিঙ্গ না, সেটা হলো তাকওয়া, আল্লাহকে মেনে চলা, ন্যায়পরায়ণতা, ধার্মিকতা। আল্লাহ কোরআনে বলছেন সূরা ইসরার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে
ওয়ালাকাদ কাররামনা বানি আদামা।
আমি তো সব আদম সন্তানকে মর্যাদা দান করেছি। এখন আপনি হিন্দু পরিবারে বা খ্রিস্টান পরিবারে বা মুসলিম পরিবারে জন্মান, যদি বনি আদম হয়ে থাকেন, যদি মানুষ হয়ে থাকেন, আপনি মর্যাদা পাবেন। ইসলাম ধর্মে পৃথিবীর সব মানুষই সমান। আপনি যে জিনিসটা দিয়ে উপরে উঠতে পারেন সেটা তাকওয়া, আল্লাহকে মেনে চলা, ধার্মিকতা দিয়ে, ন্যায়পরায়ণতা দিয়ে। হিন্দুজমের বর্ণভেদকে আমি মানি না। আমি যেটা বিশ্বাস করি, অনেক পণ্ডিত বলেন এই নিয়মটা বানানো হয়েছে যাতে উঁচু বর্ণের ব্রাহ্মণরা শাসন করতে পারে। এখানে তাদের কথাটা হলো, তুমি শূদ্র, তুমি নিচু বর্ণের শূদ্রের মধ্যে থাকো, যদি আমার সেবা করো পরের জীবনে তুমি ভালো মানুষ হবে, তবে এই জীবনে আমার সেবা করো। তাই আমার মতে এগুলো সৃষ্টিকর্তার কথা নয়। আর এজন্যই হিন্দু ধর্মের সংস্কারকরা এই প্রথার বিরুদ্ধে কথা বলেছেন, ব্রাহ্মণদের বিরুদ্ধে বলেছেন, ক্ষত্রিয়দের বিরুদ্ধে বলেছেন। আমার মত অনুযায়ী ভালো করে দেখলে এই বর্ণ প্রথাটা একটা ভুল। আর এই ধর্মগ্রন্থ সবাই পড়তে পারে, হোক সে ধনী বা গরিব, হোক সে ব্যবসায়ী অথবা যোদ্ধা অথবা রাজা, কারণ এই বইটা স্রষ্টার কাছ থেকে এসেছে, মহান সৃষ্টিকর্তা। আর প্রত্যেকেরই জানা উচিত স্রষ্টা আমাদের কি নির্দেশ দিয়েছেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো মাশাআল্লাহ কঠিন জবাব দিলেন স্বর্গীয় ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে। তো প্রিয় দর্শক, এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন। তো এরকম ইসলামিক প্রচারের ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।